Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ কড়ার তেল একদম গরম হয়ে গিয়েছে। তারপরে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম সাইডে সরে পড়ছি, নাহলে ছিটকে চোখে মুখে আসবে। তো আমি ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে, আর তারপরে দেখো তরকারি করার জন্য কী কী নিয়ে নিয়েছি, আলু, বেগুন আর বিন কড়াই। তো বেগুনগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি, কারণ বড় বড় করে না কাটলে একদমই ভালো লাগে না, বেগুন গলে একদম ডাল হয়ে যাবে। তো এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ আজকে আমি খুব একটু ব্যস্ত আছি, কারণ আজকে যাব বিডিওতে। তো বিডিওতে কেন যাব সেটা আগে বলি, কারণ আমার যে দিদি শাশুড়ি, আমার শাশুড়ি মার মা হয়, তো উনি হচ্ছে একা, তো ওনার হচ্ছে রেশন বন্ধ হয়ে গিয়েছে, কারণ লিঙ্ক নেই, মানে লিঙ্ক করেনি উনি ফোন নাম্বারের সাথে, তো তার জন্য বন্ধ হয়ে গিয়েছে। তো তার জন্য আমাদের বাড়িতে এসছে। তো আমি, তোমাদের দাদাভাই, আমি দুজনে দিদিমাকে নিয়ে যাব। তো ওনাকে নিয়ে যাব বিডিওতে। তো তার জন্য আমার সকালবেলা খুব তাড়াতাড়ি রান্না করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বেগুনটা কত বড় বড় করে কেটেছি। আর এদিকে আমি কই মাছ আর ল্যাঠা মাছ ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি, কারণ মাছ কড়া করে ভালো করে না ভাজলে আমাদের বাড়িতে কেউ খাবেও না, আর মাছ গন্ধ আমার নিজেরও খেতে খুব মানে খারাপ লাগে, ওই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবারে ভেজে নেওয়ার সাথে সাথে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিওতে কমেন্ট করো। তোমরা যাদের ভিডিও আমার ভালো লাগবে সেই ভিডিওর টপিক নিয়ে আমি ভিডিও বানাবো। তো দেখো তারপরে তরকারি পরে চচ্চড়ি হবে। তো যেহেতু পালং শাক, ওই জন্য এই ননস্টিকে করাতে হচ্ছে না, তো আগে এইটা হয়ে এই করার শাক সবজি ওই কড়াইতে ঢেলে নেবো, তার জন্য একটু কড়ার তরকারিটা হয়ে যাক। তো তরকারিটা ফুটে গিয়েছে, তারপর মাছ দিয়ে দিয়েছি, আর এবার জিরে মরিচ দিয়ে বেটে সাদা দিয়ে নিয়েছি। সাদাল দিয়ে নেওয়ার পরে তরকারিটা ঢেলে নিয়েছি। আমরা সবসময় জিরে মরিচ বাটা দিয়েই তরকারি করি। আর ওই ওভেনটা খালি হয়ে গেছে, তাই বাবার জন্য চা বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে প্রতিদিন সকালবেলা চা হয়। তো ওইদিকে দেখতেই পাচ্ছ শাকটা সিদ্ধ হয়ে কতটা কমে গিয়েছে। আর এদিকে তরকারিটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তরকারিটা সেদিন খুব টেস্ট হয়েছিল, খুব তাড়াতাড়ির মধ্যেই করেছি তরকারিটা, তাতেও এত সুন্দর টেস্ট হয়েছে। তো আমার চা হয়ে গিয়েছে, চাটা এবার ঢেলে নেব। তো চা আমি তিন কাপ জল নিয়েছি, আর একটু বেশি তিন কাপের থেকে জল নিয়েছি। আর ওই একটু বেশিটা ওটা আমি খাবো, কারণ আমি খুব একটা চা খাই না। তো চলো প্রথমে চা দেবো আমার দিদি শাশুড়িকে। তো এইটাই হচ্ছে আমার দিদি শাশুড়ি, আমার শাশুড়ি মার মা, ওনারই রেশনটা বন্ধ হয়ে গিয়েছে, তো ওনাকে নিয়েই ভিডিওতে যাব। তো আগে চলো দিদিমাকে দিলাম, তারপরে দেবো বাবাকে। বাবা দেখো ঠান্ডাতে হাত পা গুটিয়ে একদম।
খাটের ওপরে চুপচাপ বসে আছে ভদ্রলোকের মতন। তারপরে আমি বাবার ভিডিওটা খুব একটা নিতে পারিনি, কারণ আমার ওইদিকে তরকারি সরি চচ্চড়ি বসানো রয়েছে, ওই জন্য আমি তাড়াতাড়ি চাটা দিয়ে ছুটি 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 করে চলে গিয়েছি। তারপর বিস্কুট দিতে ভুলে গিয়েছি, ফের আবার এসে বিস্কুট দিলাম দিদিমাকে। দিদিমা বলছে যে তুই খাবি না, তুই খাবি। তারপর দিদিমা বলছে যে তুই খাবি না, তারপরে আমি এবারে বিস্কুট দিয়ে চলে গেলাম। আর এই যে একটু বেশি বলছিলাম, এই যে পুরো কাপটা ভর্তি হয়নি, কারণ আমি বেশি চা খাই না, তোমাদের আমি আগেও বলেছি। আর তারপরে আমি চাটা একদম ঠান্ডা করেই খাই, কারণ আমি বেশি চা খাই না, খুব দরকার পড়লে তখন ঠান্ডা ফান্ডা লাগলে তখন খাই। তো চাটা সকালবেলা সকালবেলা যেহেতু ওই জন্য আদা দিয়ে করেছি, ওই জন্য খেতে খুব ভালো লেগেছে। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে যেও। আর আমার চ্যানেল যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আর তোমার দাদাভাই দেখো দেরি হয়ে যাচ্ছে বলে বিছান গোছাচ্ছে, কাটাতে গিয়েছে। তারপর চলে গেলাম তিনজনে ভিডিওতে, যেই ভিডিও ছবিটা নেব অমনি সামনে একটা বড় বাস এসে হাজির। তারপর বাসটা যাওয়ার পরেই তারপর সামনে চলে এলো কলাওয়ালা। তো এই কলাওয়ালার কাছ থেকে কলা নিচ্ছিলাম, তো কলা নেওয়ার পরে লাস্টে দেখি এবার জেরক্স দোকান খুলেছে। জেরক্স দোকানের কাছে বসে বসে আমি তো একদম ফেল। তারপর জেরক্স দোকানওয়ালার দোকান খুলে আর কোথায় চলে গিয়েছে জানি না, তারপরে কেন চলে গিয়েছে আমি বলতে পেরেছি, কারণ দোকানে কেন লোকটা থাকে না। এত পরিমাণের মাছের গন্ধ ওখানে, মানে গন্ধতে পুরো মরে যাওয়ার কল। তার ওখান থেকে চলে আসার পরে এই দেখো ভিডিওর ভিতরে সুন্দর সুন্দর গাছ লাগানো, কি সুন্দর। তারপরে এদিক থেকে আমরা আসিনি, তোমরা গাছটা দেখো, এটা কী গাছ আমি জানি না, এটা মনে হয় ঝাউ গাছ নাকি আমি জানি না। ভিডিওর দেখো এই হচ্ছে।
ভিতর।